হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে চেয়েছিলে ডোনার, এটাকে কি বলে আগে বল, Play না।
হ্যালো বন্ধুরা, আমাকে দাও Play Slime.
তো এই হচ্ছে ডোনার Slime, ঠিক আছে? তো আজকে তোমরা অনেকেই বলেছিলে যে দিদি এই স্লাইমটা দিয়ে কি কি বানানো যায় দেখাবে, তো দাঁড়াও, তো ডোনার স্লাইমটা আগে বের করুক, তো হাতে বের করে নাও।
আমাকে দাও, আমি
তো তোমরা দেখো ডোনার স্লাইমটা বের করতে বের করছে, দাঁড়াও ক্যামেরাটা একটু ক্লোজে আনি। ডোনার স্লাইমটা বের করে নিল। তো দেখো এটাকে নাকি Slime বলে, তোমরাই অনেকে কমেন্ট করে বলেছো যে এটা Slime.
আমাকে দাও। এই দেখো
Slime. তো এদিক এখানটায় করো মা, এখানটায় করো, বন্ধুরা তাহলে দেখতে পারবে।
Slime.
তো এটা দিয়ে ডোনা কি বানাচ্ছে দেখো, আমি তোমরাই দেখো, তোমাদের ডোনা বানাচ্ছে যেহেতু তোমরাই দেখো। কি বাবা এটা দিয়ে কি বানাচ্ছিস মা?
রুটি রুটি
হ্যাঁ কি বাবা দেখো কি বানাচ্ছে ও।
রুটি
এ মা এইসব বানানো যায়। চলো আমি তোমাদের একটা Slime দিয়ে কিছু বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
ওই দেখো
তো এই জিনিসটা না এরকম টাইপের দেখতে হয়, দেখো একদম চ্যাট চ্যাটে টাইপের, কিন্তু ধরতে কিন্তু খুব ভালো লাগছে। এই যে দেখো, ভালো করে দেখো, বুঝতে পারছো? একটা আঠা, মানে চ্যাট চ্যাটে আঠা প্রজাতির। তো চলো এটা দিয়ে আমি একটা কিছু বানিয়ে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এটা তুমি যত এরাম এরাম করবে তোমরা তত দেখবে লম্বা হবে। এই দেখো, ঠিক আছে? এটা তো আমি জানতাম না যে এটা আগে খেলার জিনিস, তো তোমাদের ডোনাই এটা কিনেছে।
কিনেছে।
তো চলো দেখো সাপের মতন হয়ে গেল। হ্যাঁ তো বড়, তো এটা দিয়ে দেখা যাক কি বানানো যায়, আমি তো জানি না, তো ডোনাকে একটা জিনিস শেখানোর চেষ্টা করি। তো এটা দিয়ে আমি আস্তে এটা দিয়ে আমি গোলাপ বানাই। হ্যাঁ কতটা লাগবে না, কেটে নিলাম। হ্যাঁ এবার গোলাপটা বানাই, দেখো তোমরা ভালো করে।
বন্ধুরা দেখো ওরা গোলাপ বানাচ্ছে, দেখো আমাকে বাবা বল করিয়েছে। আমি খেলবো খেলবো।
তো গোলাপ বানাতে যাচ্ছি, গোলাপের ডান্ডি দেখো লম্বা লম্বা, এটা কি জিনিস, মানে আঠালো প্রকৃতির কিছু একটা জিনিস যেটা দিয়ে তোমরা নানান রকম শেপ তৈরি করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে, এই যে এইখানটায় ধরবে, ধরে তোমরা এমনি এমনি করে ঝোলাবে তাহলেই হবে, তাই তো মা? ডোনা ভালো জানে এইগুলো দিয়ে খেলতে। কিভাবে খেলে মা এটা, কি বানায় এটা দিয়ে, ও কি বানাচ্ছে দেখো।
বন্ধুরা দেখো আমি কি বানাচ্ছি। অল্প আমিও একটা ফুল বানাবো, সেটা হচ্ছে আমি আমি আগে এরম এরম করে দাও তো আমি আমি ফুল বানাবো।
আচ্ছা ও কিরকম ফুল বানাবে দেখো তোমরা।
বালুন পাও পাও পাউরুল বানাবো, পাউরুল বানাবো, পাও পাও।
কি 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 নে
কি বানাবো দেখো,
দেখো, তোমরাই দেখো
এটা কি বলো তো?
কি এটা। গোলাপ ফুল।
এটা গোটা ফুল। আমি গোলাপ ফুল বানাচ্ছি না, বললাম না। এবার আমি দেখো কি বানাচ্ছি।
দাঁড়া, ও তো বানাতে পারছে না, আমি তোমাদেরকেই বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
আমাকে দাও।
তো আমি প্রথমে বাটি বানাচ্ছি, হ্যাঁ মানে থালা বাসন বানাচ্ছি, থালা গ্লাস বানানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে থালা একটা, ঠিক আছে? এবার গ্লাস বানাবো। তো এই হচ্ছে একটা গ্লাস,
গ্লাস
ঠিক আছে? এই হচ্ছে গোল থালা, তবে এটা লম্বা হয় না। এই হচ্ছে গ্লাস। আচ্ছা, আর একটা থালা বানাই, হ্যাঁ তেবড়িয়ে যায়।
মামা
এই একটা গ্লাস, এটা দিয়ে কিচ্ছু বানালেই না এটা ঠিক থাকে না, দেখো মানে এটা এরকমই একটা দলা যেটাকে চটকাতে খুব ভাল লাগে, মানে এরকম ভাবে খেলতেই ভাল লাগে। আর এর মধ্যে দিয়ে না একটা কিরকম আহ কি বলবো, একটা লিকুইড টাইপের কিছু একটা আছে, যেটা মানে আগে কালারটা খুব কালারফুল ছিল। এটা যখন ডোনা প্রথম কিনেছিল, ওদিকটা অ্যাভয়েড করো, এটা যখন ডোনা প্রথম কিনেছিল তখন এটা কালারটা খুবই সুন্দর ছিল আর এর মধ্যে প্রচুর অভ্র ছিল, ঠিক আছে? মানে খুব চিকচিক করতো। কিন্তু যত এটা হাত দিয়ে দলা মোছা করা হচ্ছে, জিনিসটা থেকে লিকুইডটাও কমে যাচ্ছে, আর জিনিসটা এত বেশি ছিল ওটা ছোটও হয়ে যাচ্ছে, মানে কমে যাচ্ছে। দেখো আগে পুরো একদম একটি একটা ভাণ্ড ছিল, কোথায় গেল, একটা এরকম বক্স ছিল, ওর মধ্যে ভর্তি ছিল এই যে এইটা। এখন দেখবে কতটা কমে এসছে এটা। এটা দিয়ে কি কি খেলা যায় আমার, মানে কিছু শেপ আমি এটা দিয়ে তৈরি করতে পারছি না, কিছু বানাতে গেলেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এটা পুরো ভর্তি ছিল, কতটা কমে এসছে। একদিনেই ডোনা একদিনই ঘাটাঘাটি করেছে এটা নিয়ে, একটু চটকাচটকি করেছে, একদিনেই এটা কমে এসছে, ঠিক আছে?
দাও না, দাও।
তো এই হলো ডোনার, এটাকে কি বলে, Play না কি এটা বলছিলিস, আমি ভুলেই যাই, Slime.
Play Slime.
তো এই হলো ডোনার Slime. তো চল বন্ধুদের টাটা কর, নাকি তোর খেলা আরো দেখাবি? ওর একটু আটা চটকানো দেখে নাও তোমরা।
হ্যালো, ব্যাগ বানাবো, ব্যাগ না বাবা, ব্যাগ বানিয়ে দিই।
এই ব্যাগ বানিয়ে দিয়েছে, ব্যাগ ঝুলে যাচ্ছে, পয়সা বেশি হয়ে যাচ্ছে, ব্যাগ ঝুলে যাচ্ছে, ঠিক আছে?
ও
তাই তো মা? তাই তো, পয়সা বেশি হয়ে গেছে বলে ব্যাগ ঝুলে যাচ্ছে। আচ্ছা এইটা মানে তুমি এরকম জাস্ট রেখে তুমি এরম এরম করবে, তাহলে নাকি এই যে বলছে আমার ভাই বলছে কি সব দু তিনজন মিলে যদি এটাকে এরকম এরকম করে টানান হয়, এমনি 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 করা হয়, তাহলে এটা দিয়ে নাকি বেলুন বেরোয়। জানি না, কিন্তু একা করলে হয় না, ঠিক আছে? দু তিনজন মিলে করতে হয়। যে ও চার পাঁচজন মিলে করলে এটা দিয়ে নাকি বেলুন বেরায়, ঠিক আছে? তো আমাদের তো অত লোক নেই, আমি আমার ভাই ডোনার চেষ্টা করেছি কিন্তু হয়নি। তোমরা একবার, এটা আরো মনে হচ্ছে আরো কোয়ান্টিটিটা বেশি লাগবে, তাহলেই হবে, নালে হয়তো হবে না, ঠিক আছে? তো আমি তো এটা দিয়ে কিছুই বানাতে পারলাম না, তোমাদের ডোনাও যা বানাতে গেলাম সেট নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে চেয়েছিলে যেহেতু, তাই জন্য দেখিয়ে দিল ডোনা। তো চলো Dona, bye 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 করে দাও বন্ধুদের।
Bye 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 bye. আমরা এখন ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও।
তো ডোনার এই Slime টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কার কে কে এই Slime দিয়ে খেলেছো তারাও কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা করে দাও, টাটা।
টাটা টাটা।